আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bismillah variates store আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে single wheel half ton block বা হ্যান্ডলাইন ব্লক, আপনারা যে যে নামে চিনেন, এটা আসলে অনেকে অনেক কাজে ব্যবহার করে, তাই এটা এক একজনে এক এক রকমের নাম দেয়। তবে আমরা মূলত এটা হলো সিঙ্গেল হুইল আমরা ব্লক বলি। যেটার বিয়ারিং সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বিয়ারিংটা ঘুরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিয়ারিংটা কতটা স্মুথ। কাজের জন্য আপনাদের এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট অবশ্যই আপনারা সংগ্রহ করবেন, যাতে আপনাদের কাজের যে সময়টা এবং যাতে পরিশ্রম কম হয়, অপারেটিংটা যাতে খুব ভালোভাবে করতে পারেন। কারণ বিয়ারিং সিস্টেম থাকার কারণে খুব সহজে আপনারা কোনো কিছু ওঠানো নামানো কাজটা দ্রুত করতে পারবেন এবং এখানে আপনাদের বল শক্তির প্রয়োজন খুব কম হবে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা হাফ টনের ব্লক, আবারও বলছি, আর হুকটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘোরানো যায়। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যাতে আপনাদের বুঝতে পারেন, বোঝার সুবিধার্থে আমরা এই যে আমাদের ক্যামেরাতে একটু সমস্যা আছে, আর তারপর আমরা যথেষ্ট সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এটা ফুল বিয়ারিং সিস্টেম, এখানে ঝামেলার কিছু নাই, জাস্ট নেবেন আর ইউজ করবেন। আর দেখতে পাচ্ছেন খুবই ফ্রেন্ডলি সাইজ, ছোট, হাতের মধ্যে রেখে খুবই সহজে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, চারদিকে আপনি এটা সহজে অপারেট করতে পারবেন। তো আপনাদের যাদের এই ধরনের ব্লক প্রয়োজন, অফিসিয়ালি বা পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করুন।